চাঁদপুর জেলায় অবস্থিত দৃষ্টিনন্দন এই হাজির রাস্তা নির্মাণাধীনকালে আমি একটি ভিডিও তৈরি করছিলাম, যেটাতে কিনা আমি চাঁদপুরের মানুষের অনেক রেসপন্স পেয়েছি। সবাই আমার কাছে লোকেশনের বিস্তারিত জানতে চেয়েছে। আমি যদিও লোকেশন দিয়েছি, কিন্তু সবার কাছে তা স্পষ্ট ছিল না। চলুন আজকে আপনাদেরকে বিস্তারিত বলি। আসসালামু আলাইকুম, মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার চলে আসলাম চাঁদপুর জেলা অবস্থিত দৃষ্টিনন্দন সেই হাজির রাস্তায়। আপনাদেরকে বলেছিলাম হাজির রাস্তায় সৌন্দর্য বর্ধনের কাজ চলতেছে, আর হ্যাঁ, এই কাজ কিন্তু এখনও চলমান। ধীরে ধীরে ভাইরাল এই রাস্তাটি আরও সৌন্দর্য ধারণ করতেছে। হাজির রাস্তা মূলত বিশাল একটি জায়গা নিয়ে লেক তৈরির কাজ চলতেছিল, আর আশপাশটা দেখেই বোঝা যাচ্ছে এই কাজ এখনও চলমান। এখনই হাজির রাস্তার এই অসম্পূর্ণ তৈরি লেকটি তার সৌন্দর্য ছড়াচ্ছে। আর আমরা এখন আছি হাজির রাস্তার নির্মিত হাজির লেকের সামনের দিকে। সামনের দিকে লেকের ঘাটে এসে দেখি পোলাপান এখানে তীব্র রোদের মধ্যে লেকের পানিতে গা শীতল করছে আর অনুভব করছে কৃত্রিমভাবে তৈরি প্রকৃতির এক সুন্দর কম্বিনেশন। এই রাস্তার লোকেশন নিয়ে বললে রাস্তাটি মূলত চাঁদপুর জেলা, চাঁদপুর সদর উপজেলায় ৫ নং রামপুর ইউনিয়নের মনিহার গ্রামে অবস্থিত। আরও একটু যদি সহজ করে বলি তাহলে হাজীগঞ্জ বাকিলার ঠিক দক্ষিণেই মনিহার গ্রামে এই রাস্তাটি অবস্থিত। যদি আরও সহজ করতে চাই তাহলে গুগল ম্যাপে গিয়ে আপনারা কাজী আব্দুল গফুর সড়ক লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন রাস্তার লোকেশন। তো মিজি অ্যাগ্রোর পক্ষ থেকে আপনারা সবাই এখানে আমন্ত্রিত। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিজি অ্যাগ্রোর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।